নমস্কার, আমি সুমনা ঘরোয়া বুটিক থেকে আজকে নিয়ে এসেছি একদম পুজো স্পেশাল কালেকশন। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ম্যাচিং কুর্তি, এই সরি পাঞ্জাবি, তার সঙ্গে ম্যাচিং শাড়ি, তার সঙ্গে রয়েছে সুন্দর একটা ব্লাউজ। ব্লাউজের আপনারা দেখে নিন, এটা আমরা দিয়েছি, এটা পুরোটাই প্যাডেড ব্লাউজ, হাকোবা দিয়ে করা রয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন, যে ডিজাইনটা এখন চলছে। তার সঙ্গে দিয়েছি ব্যাক সাইডে এই সুন্দর একটা বো করা রয়েছে এবং একটা রিফিল। আর এই সুন্দর ডিজাইনটা, এটা আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নিয়ে পরতে পারেন। এখানে রেডি সাইজ যেটা রয়েছে ব্লাউজটার, সেটা রয়েছে থার্টি ফোর সাইজ, এটা থার্টি সিক্স থার্টি এইট অবধি আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কারণ এখানে কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে। আর ঘরোয়া বুটিক এখন তো শুধু শাড়িতেই আটকে নেই, শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, বেডশিট সবেতেই আছে। তো তাই আজকে ফার্স্ট শাড়ি দেখাবো, বাট এই ভিডিওটা কিন্তু অনলি ফর পাঞ্জাবির জন্য। আমি আজকে সেট ওয়াইজ আপনাদেরকে একটা দেখাচ্ছি। এটা যাচ্ছে ফার্স্ট কালেকশন শাড়িটার, যেটা পুরোটাই রয়েছে হাকোবার সাথে, তার সঙ্গে রয়েছে সুন্দর রিফিল করা রয়েছে ডিজাইন, অল ওভার হাকোবা থানে করা রয়েছে, শুরু থেকে শেষ অবধি এটা হাকোবার সাথে যাচ্ছে। ডাবল লেন্থের আমরা দিয়েছি এখানে ঝালর, তার সঙ্গে ম্যাচিং ব্লাউজ তো আপনাদের দেখিয়েই দিলাম। তো শুধু দিদিরাই কেন সাজবে, তার সঙ্গে রয়েছে দাদাদের জন্য ম্যাচিং পাঞ্জাবি ফর অষ্টমীর অঞ্জলি। অষ্টমীর অঞ্জলির জন্য আমরা লাল সাদায় অনেকগুলো কালেকশন রেখেছি। তো এই কালেকশনটার মধ্যে দেখাচ্ছি, এটা হাকোবাতে রয়েছে, এটা আবার সাইড ওপেন রয়েছে, ঠিক আছে, ফ্রন্ট ওপেন না, সাইড ওপেন, সাথে কুলো design, front and back both সাইডটাই হাকোবা দিয়ে তৈরি করা হয়েছে। এবারে আমরা যেটা দেখাবো সেটা দেখাচ্ছি আজরাকের সাথে। শুধুমাত্র পাঞ্জাবি দেখাবো এই ভিডিওটাতে। দারুণ দারুণ কোয়ালিটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া নাম্বার চাই, কারণ আমাদের একটাই ফোন নাম্বার, বুকিং পেমেন্ট সবটাই। আমাদের কাউন্টার ভিজিট করতে পারেন, যেটা হাওড়া ইন্ডাস নার্সিংহোমের ঠিক অপোজিটে। ডিটেলস জানতে গেলে কল করে নিন, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিন। আর এক পিস কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন অল ওভার ইন্ডিয়াতে। তো তাড়াতাড়ি চলে আসুন দেরি না করে। এটা পুরো কাঁথা স্টিচের সঙ্গে আজরাক, থানটা রয়েছে পুরো আজরাকের, তার সঙ্গে দেখুন এখানে যে স্টিচটা, এটা পুরোটা অল ওভার র্যাপিড কাঁথা স্টিচ দিয়ে করা রয়েছে। হাতাতে এবং কলারে আমরা কাঁথা স্টিচ ডিজাইন দিয়েছি। আর এটা হচ্ছে সেই হাই ডিমান্ড, যত পিস যখনই দেখায় ভিডিওতে খুব এই ডিমান্ডটা এটাই সবাই চায়, তাই প্রতিটা ভিডিওতে আপনারা এই আজরাক পাঞ্জাবি পাবেনই পাবেন। কারণ আর এইটা যাচ্ছে দুটো কালার, আজরাকের মধ্যে দুটো কালারই হয়, ঠিক আছে। এটা যাচ্ছে আর একটা কালার, মেরুন কালার। সাইজ পেয়ে যাবেন যে সাইজটা চাইছেন। এবার দেখাচ্ছি নকশি কাঁথার। নকশি কাঁথার মধ্যে রয়েছে রেড, আর এখানে যাচ্ছে র্যাপিড নকশি কাঁথা। নকশি কাঁথা দিয়ে আমরা আগে অনেক রকম জিনিস পরেছি, আজকে দেখাচ্ছি পাঞ্জাবি, সাথে থাকছে হাতাতে ডিজাইন, কর্নার টু কর্নার নকশি কাঁথা উইথ পকেট। একটা দেখালাম রেড, একটা দেখাচ্ছি ইয়েলো, খুবই সুন্দর দেখতে। সাইজ দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই রয়েছে, সেখানে আপনারা পিং করতে পারেন। এবার দেখাচ্ছি গামছা অ্যাপ্লিক উইথ ইকত। এখানে একটা রয়েছে, আমরা দিয়েছি একটা অ্যাপ্লিকের পোর্শন, সাথে গামছার সাথে ইকত। এই পোর্শনটাই আমরা দিয়েছি এমব্রয়ডারি এবং সাথে রয়েছে বাউলের কিছু অংশ। মানে এক কথায় বলতে গেলে বুটিক পাঞ্জাবি মানেই কিন্তু কিছু নতুনত্ব। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন একটা রেড, একটা পেয়ে যাচ্ছেন ইয়েলো কালার, ইয়েলোর সঙ্গে রেডের কম্বিনেশন অপূর্ব সুন্দর লাগে দেখতে। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইনের সঙ্গে যাচ্ছে। এখানে আপনারা পাচ্ছেন খেস বাউল, তার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটা লেখা, দেখতেই পাচ্ছেন, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। আর এই পাচ্ছেন এই ডিজাইনটা অ্যাপ্লিক বাউল সাথে এমব্রয়ডারি। এটার মধ্যেও পেয়ে যাচ্ছেন আরও একটা কালার কম্বিনেশন, যেটা লেয়ন গ্রিন ডুয়েল টোনের সঙ্গে রয়েছে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, সাথে রয়েছে সুন্দর একটা ভালোবাসার একটা ছোট্ট মেসেজ আপনাদেরকে ভালো লাগানোর জন্য। এখানে দেখাচ্ছি এমব্রয়ডারির আরও একটা ডিজাইন, আরও একটা নতুনত্ব। কারণ একটা ভিডিওতে যদি আমি একটা প্যাটার্নের উপরে প্রচুর কালার দেখাই সেক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি প্রতিটা প্যাটার্নের দুটো তিনটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে প্যাটার্নটা পছন্দ সেটার কালার চাইলে পেয়ে যাবেন। আচ্ছা, এটা যাচ্ছে সাইড ওপেন, এখানে থাকছে সাইড ওপেন, এটা পুরোটাই অ্যাপ্লিক আর এমব্রয়ডারিতে করা রয়েছে। এটার মধ্যেও দুটো তিনটে কালার আছে, আমি এখানে দুটো কালার আপনাদেরকে দেখাচ্ছি। আর যেটা কালার হবে সেটা হচ্ছে রেড আর হোয়াইট। এটা যেটা আপনাদের সামনে দেখাচ্ছি একদম ফর্টি এইট সাইজের দাদাদের জন্য, একদম পুজোর সামনে, পুজো হোক বা যে কোনো অকেশন, বাংলা বাঙালিরা কিন্তু পাঞ্জাবিতে খুব কমফর্ট ফিল করে। তো সেক্ষেত্রে আমি এবারে চলে আসছি কাঁথা স্টিচের একটা নতুন আইটেম নিয়ে। এখানে ইয়েলো কালারের কাঁথা স্টিচের ওপরে ব্লু কালার দিয়ে ডিজাইন করা রয়েছে, আর সম্পূর্ণটাই কিন্তু এটা হাতে বোনা। আমরা কখনোই আপনাদেরকে বোঝানোর জন্য ভুলভাল বোঝাবো না, সুন্দরভাবে অরিজিনাল জিনিসটা বুঝিয়ে আপনাদেরকে পারচেস করাবো। যদি মার্কেটে আপনারা জাস্ট একটা এরকম একটা থানের ওপরে পাঞ্জাবি কিনতে যান, মিনিমাম প্রাইস আপনাদের নেবে সাড়ে ছশো থেকে সাড়ে সাতশো টাকা শুধু পাঞ্জাবিটা খেসের উপরে, কটনের ওপরে। আর এখানে আপনারা কটনের পাঞ্জাবি উইথ কাঁথা স্টিচ, হ্যান্ড কাঁথা স্টিচ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশের মধ্যে। এখানে পেয়ে যাচ্ছেন র্যাপিড কাঁথার একটা ব্ল্যাক, দেখুন একটা ব্ল্যাকের মধ্যে র্যাপিড কাঁথা। শুধু শুরু থেকেই নয়, কলারের পোর্শনও কিন্তু আমরা কাজ দিয়েছি, কোথাও ব্যাক নেই, সাথে একদম শেষ পোর্শন অবধি আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, আর সম্পূর্ণটাই হ্যান্ডওয়ার্ক। এটা পাচ্ছেন রেডে, একদম ছোট সাইজ থার্টি এইট যারা চাইছেন, থার্টি এইট ফর্টি তাদের জন্য কিন্তু রয়েছে। থার্টি এইট থেকে আমাদের সাইজ শুরু আপ টু ফিফটি অবধি। উডেন বোটাম আমরা এখানে অ্যাড করেছি, আর ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। হাতার মধ্যেও কিন্তু আমরা এখানে হ্যান্ড কাঁথা স্টিচ ইউজ করেছি। নেক্সট একটা ব্ল্যাক দেখাচ্ছি, এটাও এই ব্ল্যাক বলছি, অরেঞ্জ দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও পুরোটা র্যাপিড কাঁথার সঙ্গে রয়েছে, অল ওভার এই পাঞ্জাবিটার মধ্যে ওয়ার্ক করা থাকছে। এবার একটু অন্য রকমে যাচ্ছি, এটা হচ্ছে কাঁথা স্টিচ উইথ বাটিক। রেখেছিলাম বাটিকে, তার মধ্যেখানে এই পোর্শনটা দেখুন সম্পূর্ণটা আমরা দিয়েছি কাঁথা স্টিচ, হ্যান্ড কাঁথা স্টিচ, আর প্রত্যেকটাতেই কিন্তু কলার পোর্শনে ওয়ার্ক করা রয়েছে।
দেখতে কিন্তু ভীষণ সুন্দর। সামনে অষ্টমীর অঞ্জলি বা ষষ্ঠীর সকাল, খুব সুন্দর লাগবে দাদাদেরকে যখন আপনারা এটা পরবেন। এই পুরো কাঁথা স্টিচটা কিন্তু হ্যান্ড কাঁথা স্টিচ। নেক্সট যাচ্ছে একটা সুন্দর গ্রিন কালারের, সাইজ থাকছে হচ্ছে এটার। আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু সাইজ ওয়াইজই বুকিং করবেন, কারণ এই সেম জিনিসের অন্য সেম সাইজ পাবেন না। এটা যদি ফর্টি সিক্স হয়ে থাকে তাহলে ফর্টি সিক্সের এটাই পাবেন, বা ফর্টি সিক্সের অন্য পাবেন। আপনি যদি বলেন যে এই সেম ডিজাইনের ফর্টি ফোর দিতে বা ফর্টি এইট দিতে, সেটা কিন্তু পসিবল হবে না, কারণ এগুলো হাতের কাজ, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ক এর মধ্যে করা থাকে। এটা যাচ্ছে ফর্টি সিক্স সাইজের গ্রিন কালারের একটা সুন্দর পাঞ্জাবি উইথ বাটিক কাঁথা স্টিচ। নেক্সট যাচ্ছে একটা ইয়েলোর সঙ্গে রেড কম্বিনেশনের সুন্দর একটা বাটিক কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছেন। একটা দেখুন বটল গ্রিনের সঙ্গে, মধ্যেখানে ডিজাইন কিন্তু আলাদা আলাদা চেঞ্জ হচ্ছে, আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানে ডিজাইনের মিডলে চেঞ্জ হচ্ছে, কলারে চেঞ্জ হচ্ছে। রাস্ট কালার এবারে ফ্যাশনে, এবারে দু হাজার পঁচিশের দুর্গাপুজোয় কিন্তু মেয়েরা যেমনি রাস্ট কালারের শাড়ি কুর্তি চাইছে, ছেলেদেরও কিন্তু রাস্ট কালার ভীষণভাবে ডিমান্ড রয়েছে। আমাদের কাছে প্রচুর কল এসছে, যেসব দাদারা বলেছে যে রাস্ট কালারটা বানিয়ে দাও সুমনা, তাদের জন্য কিন্তু পারফেক্টলি সেই রাস্ট কালারের উপর আমরা কাজ করাচ্ছি। যে কোনো কালারের যে কোনো ডিজাইন কিন্তু রাস্ট কালারের মধ্যে পাচ্ছেন। দেখুন কত সুন্দর এই ওয়ার্কটা, হ্যান্ড ওয়ার্কটা। এবার আপনাদেরকে দেখাবো একটা লেমন পেস্তা কালারের। পেস্তা কালারের আমি আপনাদের দুটো দেখাচ্ছি। একটা দেখুন এখানে যাচ্ছে একটা পেস্তা কালারের সঙ্গে ব্রাউনের কম্বিনেশন, এখানে পাচ্ছেন পেস্তা কালারের সঙ্গে আলাদা একটা আলাদা একটা ডিজাইন, যেটা হাফ হাফ ডিজাইন আর একটা মিডল ডিজাইন, দুটো পেস্তা কালারের সঙ্গে পাচ্ছেন। এখানে পেস্তা কালারের সঙ্গে চকলেট পাচ্ছেন, এখানে পেস্তা কালারের সঙ্গে ব্ল্যাক পাচ্ছেন। সো একটু না একটু অন্যরকম থাকবেই, কোনোটা কিন্তু আপনারা সেম মিল পাবেন না। নেক্সট মেরুন কালার, অসম্ভব সুন্দর দেখতে। যেসব এই কালেকশন সবটাই ঘরোয়া বুটিকেই প্রযোজ্য, ঘরোয়া বুটিকেই পাবেন। এটারও সাইজ পাচ্ছেন forty four forty six size. Next দেখে নিন একটা ব্লু কালার, অপূর্ব দেখতে। এই ব্লু কালারটার সঙ্গে দেখুন কত সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এখানে র্যাপিড কাঁথা দিয়ে আমরা ডিজাইন করেছি, আপনারা দেখতে পাবেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণটাই হ্যান্ড স্টিচ, তার সঙ্গে যাচ্ছে এই ডিজাইনটা। নেক্সট এবার যাচ্ছি আবারও একটু বাউলে, আবারও যাচ্ছি আমাদের বাংলার ঐতিহ্যতে ফিরে। দেখুন এখানে খুব সুন্দর সেই ফাগুনের সুরে মেলায় মেলায় মেতে উঠেছি আমরা। আর এখানে থাকছে বাউল, তার সঙ্গে থাকছে একটা সুন্দর ডিজাইনার পাঞ্জাবি, যেটা না থাকলে সত্যি আপনারা হয়তো মিস করে যাবেন কিছু। আচ্ছা, নেক্সট আমরা বাউলে যাচ্ছি একটা রেড কালার। রেড কালারটা কিন্তু খুব মিষ্টি একটা রেড কালার। এরপরেই পাচ্ছেন একটা কাঁচা হলুদ কালার। প্রত্যেকটা কালার সঙ্গে কিন্তু কম্বিনেশনের খেসের কম্বিনেশন আলাদা যাচ্ছে। এটা যাচ্ছে পিচ টমেটো কালার, এটাও পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে। এরপরে পেয়ে যাচ্ছেন একটা পিঙ্ক কালার। আর এগুলো কিন্তু একদম কম প্রাইসে, একদম নমিনাল অ্যামাউন্টের মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন।
ব্ল্যাক দিয়ে তো কোনো কথাই হবে না। ব্ল্যাক লাভার্স যেসব দাদা দিদিরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের ভাই বা হাজবেন্ডের জন্য বা বয়ফ্রেন্ডের জন্য রাখতেই পারেন ম্যাচিং একটা ব্ল্যাক। আর হ্যাঁ, শাড়ি যেমনি প্রথমে আপনাদের দেখিয়েছিলাম ম্যাচিং শাড়ির সঙ্গে পাঞ্জাবি, সেমনি কিন্তু আপনারা সেম পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করা অন্য শাড়িও পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে হিউজ কোয়ালিটির শাড়ি কালেকশন রয়েছে। চাইলে যদি মনে করেন পাঞ্জাবির সঙ্গে কুর্তি চান, সেক্ষেত্রেও কিন্তু শাড়ির সঙ্গে ম্যাচিং কুর্তি, তাও আবার কাঁথা স্টিচের, সেটাও কিন্তু অ্যাভেলেবেল। সেটা আবার অন্য কোনো ভিডিও আপনাদের দেখাবো যে সুন্দর কাঁথা স্টিচের পাঞ্জাবির সঙ্গে সুন্দর কাঁথা স্টিচের কুর্তি কতটা ভালো লাগে, বা তার সঙ্গে র্যাপার হোক বা তার সঙ্গে কাঁথা স্টিচের স্কার্ট হোক বা কিছু, সমস্ত ম্যাচিং কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘরোয়া বুটিকের ঘরে ঘরে, ঠিক আছে। নেক্সট আবার দেখুন একটা রেড কালারের খুবই সুন্দর একটা কালেকশন। একটা কুর্তার প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে শর্ট কুর্তা, একদমই শর্ট উইথ পকেট। এটা দেখতে যতটা সুন্দর, আর এটা যাচ্ছে ফুল লেন্থের সাথে যাচ্ছে। এটাও পাঞ্জাবির সাথেই আমরা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালারগুলো জাস্ট একটু দেখে নিন কি কি কালার এটার মধ্যে পাওয়া যাবে। অনেক রকম কালার আছে। সাইজ স্টার্টিং সাইজ আছে থার্টি এইট থেকে আপ টু আপনার পোর্টস হচ্ছে ফিফটি সাইজ অবধি। দেখুন কালারগুলো একবার জাস্ট একবার চোখ বুলিয়ে নিন, কালারটা দেখলে বুঝতে পারবেন। এই কালারগুলো এটার সঙ্গে পেয়ে যাচ্ছেন। কিছুটা কোনো কিছু কোনটার মধ্যে পকেট থাকছে বা বেশিটার মধ্যেই পকেটটা থাকে, খুব রেয়ার একটা আদার মধ্যে পকেট নেই। এই কালারগুলো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ অবধি। একদম সর্বশেষ লাস্টে আমরা দেখাচ্ছি হোয়াইট রেড, যেটা হোয়াইট রেড দিয়ে শুরু করেছিলাম, শেষ করছি আজকের ভিডিও এখানে হোয়াইট রেড দিয়ে একটা সুন্দর অ্যাপ্লিক মিরর গামছার সাথে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে শোরুমে, ভিজিট করুন আমাদের শোরুমে। সব জায়গায় অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। সো চিন্তা না করে আর মাত্র হাতে রয়েছে তিরিশ দিন, তার মধ্যে যা যা শপিং করার করে নিন। আর সুন্দর সুন্দর গিফট তো আপনাদের জন্য রয়েছে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।